আজকে বানাবো মুখি কচু চিংড়ি দিয়ে। মুখি কচু চিংড়ি দিয়ে করতে প্রথমে কড়াইতে অল্প একটু তেল দিয়ে, এই টেবিল চামচের এক চামচ তেল দিয়ে চিংড়িগুলো একটু ভেজে নেব। চিংড়িগুলো বেশি কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব, তাতে তরকারিতে খেতে ভালো লাগে চিংড়িটা। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়িগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। নেড়ে চেড়ে একটু ভেজে নেবো চিংড়িগুলো। একটু ঢাকা দিয়ে দিই। ঢাকাটা খুলে খুলে দেখবো কতটা ভাজা হলো। চিংড়িগুলো ভেজে তুলে রেখেছি। এবার কড়াইতে তরকারিটা করব বলে আরও তেল দিলাম। এক, দুই, তিন, তিন চামচ তেল দিলাম, টেবিল চামচের তিন চামচ। এবার তেলটা গরম হলে ফোড়ন দেব। সরষের তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে ফোড়ন দেব। তেজপাতা, এক চামচ মতন পাঁচ ফোড়ন দিলাম। একটু নাড়াচাড়া করে চড়বড় করতেই পেঁয়াজ দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক চামচ মতন আদা দিয়ে দিলাম, আদা বাটা। আর একটু নেড়ে চেড়ে এর মধ্যে বেশি এখন ভাজবো না, কারণ আলু আর কচুটাকে ভাজবো তো, তাই তার সাথে আরও ভাজা ভাজা হবে। আলু দিয়ে দিলাম, একটা বড় আলু ডুমো ডুমো করে কেটে দিয়ে দিলাম। আর আড়াইশো কি তিনশো গ্রাম কচু, মুখি কচু লম্বা লম্বা সরু সরু লম্বা লম্বা করে কেটে দিয়ে দিলাম।
এটাকে এখন ভাজা ভাজা করতে হবে, তাই জন্য একটু ছোটো চামচে দু চামচ হলুদ দিলাম, অনেকটা তরকারি তো। আর নুন দিলাম, নুন দিলাম ছোটো চামচে দেড় চামচ, অনেকটা তরকারি তো তাই এতটা পরিমাণে দিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে নেড়ে চেড়ে ভাজবো। হলুদ আর নুনটা ভালো করে কচু আর আলুতে মাখিয়ে নেব। নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে খুলে পাঁচ মিনিট ভাজবো। একটু লাল লাল হলে তারপর মশলা দেব। বেশ পাঁচ মিনিট হয়ে গেছে নাড়তে চাড়তে আলু আর কচুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলাগুলো দেব। উঁচু উঁচু ছোটো চামচের এক চামচ উঁচু উঁচু করে ধনে গুঁড়ো দিলাম, এক চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আর একটু বেশি দেবো, নাহলে ঝোলটা হবে না তো। জিরে গুঁড়ো দেড় চামচ দিলাম। লঙ্কা গুঁড়ো মোটামুটি কেটে কেটে এক চামচ দিলাম, বেশি ঝাল হবে না তরকারিটা। আর চিনি দিলাম এক চামচ, একটু মিষ্টি দিতে হয় তরকারিতে, নাহলে স্বাদ হয় না। এবার জল দিলাম মশলাটা কষাবার জন্য। মশলাটা একটু কষাবো, কষিয়ে তেল আর মশলা আলাদা হয়ে গেলে মশলা একটু ভাজা ভাজা হলে জল দিয়ে দেবো। আমি নিজেই রান্না করি, নিজেই ভিডিও করি, তাই জন্য হয়তো অন্যদের মতো অত স্টিলভাবে করতে পারি না, একটু নড়ে। আর আমার ট্রাইপড নেই, এখনও কেনা হয়নি। ট্রাইপড কিনলে তখন হয়তো রাখতে পারবো। আসলে আমার রান্নাঘরটা এতটাই ছোট যে এখানে ট্রাইপড রাখার জায়গা নেই। এবার মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি।
তো আলু আর কচুতে জল দিয়ে চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িগুলোর সাথে একসাথে সেদ্ধ হয়ে যাবে কচুর তরকারিটা। এবার ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট ধরে একটু নেড়ে চেড়ে দেখবো, বেশ সেদ্ধ সেদ্ধ হলে তারপর নামাবো। পাঁচ ছ মিনিট পর আলু কচুটা বোধহয় সেদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা খুলে দেখি, মাঝে মাঝে দেখেছি খুলে খুলে। হ্যাঁ, আলু কচুটা সেদ্ধ হয়ে গেছে। এই কচু ভেঙে যাচ্ছে আর বেশ মাখা মাখা হয়ে গেছে ঝোলটা। আর করবো না মাখা মাখা, এরপরে শুকিয়ে ফেললে শুকনো ড্রাই হয়ে যাবে। এর মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, ওই ছোটো চামচে এক চামচ মতন গরম মশলা। আমার চামচটা খুবই ছোট, দেখিয়ে দিলাম। গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার আমি তরকারিটা নামিয়ে ফেলবো। সার্ভিং বলে ঢেলে দিলাম তরকারিটা। আমার কচু চিংড়ি রেডি। খুব সুস্বাদু এবং মুখরোচক রান্না, আপনারা করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ফোড়নটার কথা খেয়াল রাখবেন, ওই ফোড়নটা দিলে তবেই এটা এত সুন্দর লাগে।